মনে হয় পাঁচ পার্সেন্ট হিন্দুদের ভোট পাওয়ার জন্য মুসলমানেরা পাগল হয়ে গেছে। আরে পাঁচ পার্সেন্ট হিন্দুদের ভোট পাওয়ার জন্য ওদের দুর্গা পূজায় গিয়া তোমরা ইমান হারা হয়ে গেলে। জোরে কোন কথা ঠিক কিনা কথা বলেন? মান তাশাব্বা বিকওমিন ফাহুয়া মিনহুম। সবচাইতে বড় জুলুম হলো এই দুর্গা পূজা আল্লাহর সঙ্গে শিরক করা, আর সেখানে কোনো মুসলমানের বাচ্চা যাইতে পারে না। জোরে কোন কথা ঠিক কিনা? আর সেখানে যাইয়া ওদের সাথে মিলে মিশে ওদের প্রসাদ খাও, ইয়ার কি মারো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ ইমানদারকে লক্ষ্য করে বলতেছেন, ইমান তুইয়া মুইয়া কোনো বিষয় না। একটু মনোযোগ দেন, কি করতেছেন? যা ইচ্ছা তাই। বাংলাদেশের এমনও নেতা আছে এত কোটি টাকা পাচার করছে, দৈনিক যদি দশ লাখ করে টাকা ওই খায়, টাকাই যদি গিলা খায়, তাও আড়াইশো বছর লাগবে ওর টাকা ফুরাতে। আড়াইশো বছর প্রতিদিন দশ লাখ টাকা ইনকাম করে খাবি, ভাত খাবি না, টাকাই খাবি। দশ লাখ করে টাকা প্রতিদিন খালে আড়াইশো বছর লাগবে। ওই এত টাকা বাংলাদেশ থেকে বিদেশে পাচার করছে। আপনারা মনে করছেন বাংলাদেশ গরিব দেশ? ওর ভয় নাই তো। ওর দুই কান্দে দুই মুহুরি লেখিতেছেন ডায়েরি, সবাই বলেন দুই কান্দে দুই মুহুরি লেখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে, টাকা পয়সার নাই কারবার, আসেন আমার মুক্তার, আসেন আমার ব্যারিস্টার, শেষ বিচার, জোরে কোন কোন বিচার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমরা পাপী তিনি জামিনদার। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন। দুনিয়ার সবাই ঘুমাইছে রে যুবকেরা, তোমার হাতে মোবাইল ফোন আছে, তুমি মনে করতেছো আমার বাপ ঘুমাইছে, মা ঘুমাইছে, দরজা জানলা বন্ধ করে আমি এখন খারাপ ভিডিও দেখব, আমি খারাপ ভিডিও দেখব। বলেন তো যুবক, তুমি যখন মোবাইল দেখতেছো তোমার কান্দের ফেরেশতা কি ঘুমাইছে? এ জোরে কোন ঘুমাইছে? আল্লাহ কি ঘুমাইছে? যদি ইমান থাকে, আত্মাকুল্লাহ ডিগ্রি যদি অর্জন হয়ে যায়, তখন বলবে দুই ফেরেশতা লিখতেছে, আল্লাহ তাআলা দেখতেছে। এই জন্য আল্লাহ বলেছেন ইমানের পরে এক নম্বর আমল হচ্ছে আত্মাকুল্লাহ। এই আত্মাকুল্লাহ আমল করতে গেলে মানুষের তৈরি করা আইন দেওয়া হবে না, এই আইন লাগবে কার? জোরে বলেন, আইন লাগবে কার? আল্লাহর আইন দিয়ে যখন রাষ্ট্র চলবে, গভীর রাত্রে হযরত ওমর আল্লাহর আইনে ঘুরতেছে, মানুষগুলো সুখে আছে রে কষ্ট আছে। হঠাৎ হযরত ওমর দেখতে পায় তাঁবুর মধ্যে কি যেন পাক করতেছে, আর দুইটা বাচ্চা খালি মা মা বলে কাঁদতেছে, মা খাবার দাও মা, বড় ক্ষুধা লাগছে। মা বলতেছে, বাবা গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দেব, গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দেব। ওমর ফারুক আল্লাহর ভয় চিন্তা করে, যদি দুম্বার গোস্ত হয় বড়জোর আধ ঘন্টা লাগবে, উটের গোস্ত হলে বড়জোর এক ঘন্টা লাগবে, কিন্তু এত গভীর রাত হয়ে গেল, এখন পর্যন্ত গোস্ত সিদ্ধ হয় না, এই মায়ের কলিজাত কি কোনো দয়া নাই? ওমর ফারুক আল্লাহর ভয়ে তাঁবুর কাছে গিয়ে বললেন, মা তোমার দুইটা বাচ্চা ক্ষুধার জ্বালায় কান্দে, এখন পর্যন্ত তোমার গোস্ত সিদ্ধ হয় না। মেয়েটা বলতেছে, পথিক, কে গো পথিক, এই গভীর রাত্রে তুমি আমার খবর নিচ্ছ? বর্তমানে আমি যেই বিপদে আছি আল্লাহ আমার খবর নিচ্ছে না। অনেক মানুষ বিপদে পড়লে আল্লাহর উপর বিরক্ত হয়ে যায়, জোরে কোন কথা ঠিক কিনা? যেরকম গাজা থেকে এক মহিলা তার মৃত বাচ্চাকে মৃত বাচ্চাকে আসমানের দিকে তুলে বলতেছে, কয়েকদিন আগে সেটা ফেসবুকে দিয়ে দিছে যে একটা বাচ্চাকে আসমানের দিকে তুলে বলতেছে, আল্লাহ আল্লাহ, আমি না হয় মা অপরাধ করছি, আমার শিশু বাচ্চা কি অপরাধ করছে, কি অপরাধ করছে? আল্লাহ তুমি কি করতেছ? আল্লাহ তুমি কি দেখতে পাচ্ছ না? তুমি ইব্রাহিম নবীকে নমরুদের আগুনের মধ্যে তুমি হেফাজত করলে, তুমি মুসা নবীকে সাগর রাস্তা বানায় দিলে, আর গাজার মুসলমানকে ইহুদির বাচ্চারা এইভাবে হত্যা করতেছে। আল্লাহ তুমি কি দেখতে পাচ্ছ না? আল্লাহ, মাঝে মধ্যে মুসলমান বিরক্ত হয় না কি? কোন হয় কি হয় না? কি বিরক্ত? ওয়াজ করে রোডে আছি, টাঙ্গাইলে আমার ওয়াজ, রোডে কেবল আছি, এসে চা খাইতে খাইতে বউরে মোবাইল করতেছি, ম্যাডাম খবর কি? আমি আজকে দুই কেজি চমচম নিছি, বাড়ি থেকে আসতেছি, বউ বলতেছে ইন্নালিল্লাহ, আসেন না। আমি বললাম কেন? বলে সন্ধ্যা থেকে পুলিশ ঘুরতেছে, সন্ধ্যা থেকে পুলিশ ঘুরতেছে, বাড়িতে আসেন না। চিন্তা করছেন, দুই কেজি মিষ্টি নিছি, আমার বাচ্চা করে খাওয়াবো, আর পুলিশ ঘুরতেছে আমার দরজা। কপাল থাবা দিয়ে করলাম, আমি চোর না ডাকাত রে, আমার দরজা পুলিশ ঘরে। আমি শ্বশুরক মোবাইল করলাম, সালাম দেবো, আব্বা আমি একটু আজকে রাত্রে আপনার বাসার যাবার চাই। আমার শ্বশুর বললো কেন বাবা? আমি বললাম আমার বাড়ির দরজা পুলিশ ঘুরতেছে। শ্বশুর বলতেছে আলহামদুলিল্লাহ আসো না, কারণ তুমি আসার খবর শুনলে আমার বাসাতে আসবে। বন্ধু বান্ধব যত আছিল সবাইকে বললাম, বলে ভাই বর্তমান যে পরিস্থিতি হাসিনা চালাচ্ছে এই মুহূর্তে তো জাকাত দেওয়া যাবে না। চিন্তা করছেন, রাতের বেলা আলুর বাগুড়ের মধ্যে কম্বল বিছায় ঘুম পারছি আর বলছি আল্লাহ এই বিপদ থেকে বাঁচবো কবে? আল্লাহ এই বিপদ থেকে আমরা বাঁচবো কবে? চোর ডাকাত সিনাটান করে ঘুরতেছে আর আলেমদেরকে পুলিশ খুঁজতেছে। জোরে কোন কথা ঠিক কথা বলেন? মাঝে মধ্যে মানুষ বিরক্ত হয় আল্লাহর উপর। মেয়েটা আল্লাহর উপর বিরক্ত হয়ে বলতেছে, পথিক তুমি গভীর রাত্রে আমার খোঁজ নিচ্ছ, আল্লাহ আমার খোঁজ নিচ্ছে না।
ওমর ফারুক বললেন, মা, আল্লাহর উপর বিরক্ত হওয়ার কারণ কি? মেয়েটা বলতেছে, আমার বাড়ি হলো ইয়ামিন দেশে, আমার বাড়ি হলো ইয়ামিন দেশে। আমি হযরত উমরের কাছে আমার দুইটা এতিম বাচ্চাকে নিয়ে এসেছিলাম, কিন্তু বিকাল বেলায় এত মানুষের ভিড়, আমি উমরের দরবারে যাইতে পারি নাই। আমি নিয়ত করেছি আগামীকাল সকালবেলা উমরের দরবারে যাব, আগামীকাল সকালবেলা উমরের দরবারে যাব, আমার দুঃখের কথা বলবো, কারণ আমি শুনেছি মদিনার উমর অত্যন্ত ভালো মানুষ। কিন্তু সকালবেলা যাব, এখন মদিনার মরুভূমিতে তাঁবু টাঙ্গায়া আমার দুইটা বাচ্চাকে বুকের মধ্যে নিয়ে আমি আদর করতে করতে ঘুমাবার চাই, কিন্তু আমার দুইটা বাচ্চার পেটে এত খিদা লাগছে যে খিদার কারণে বারবার শুধু খাবার চাই। আমার দুইটা বাচ্চা বারবার যখন খাবার চায়, আমি শুধু তাদের সান্ত্বনা দেওয়ার জন্যে পাতিলের মধ্যে পানি আর পাথর দিয়া নিচে আগুন জ্বালায়া বলতেছি, বাবা গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দিব, সিদ্ধ হলেই তোমাদের খাবার দিব। আমি মনে করেছিলাম আমার এই সান্ত্বনার কথা শুনতে শুনতে আমার বাচ্চা দুইটা ঘুমায় যাবে, আমার বাচ্চা দুইটা ঘুমায় যাবে, কিন্তু এদের পেটে এত খিদা লাগছে, এদের চোখের মধ্যে ঘুম ধরতেছে না, আরে বারবার শুধু কাঁদতেছে খাওয়ার জন্যে। ও পথিক, আমার মনে হয় আমার দুইটা সন্তান সকালবেলা পর্যন্ত আর বাঁচবে না। আমার দুইটা বাচ্চা যদি মরে যায়, হাসরের ময়দানে আমি উমরকে ছাড়বো না। যেই মাত্র কইছে আমার বাচ্চা দুইটা যদি মারা যায়, হাসরের ময়দানে উমরকে ছাড়বো না, আত্মা করলো আল্লাহর ভয় কারে কয়? ওমর ফারুক বললেন, মা তুমি একটু ধৈর্য ধরো মা, তুমি পাথরের আগুন না দিয়া তুমি তোমার বাচ্চা দুইটাকে একটু আদর করে একটু ধৈর্য ধরো মা। আল্লাহর ভয়ে এক দৌড়ে বাইতুল মালের দরজায় ডাক দিলেন, আসলাম দরজা খুলে দাও, আসলাম দরজা খুলে দাও। আসলাম দরজা খুলে দিলে ওমর ফারুক বললেন, সবচাইতে খাবার বড় বস্তাটা আমার মাথায় উঠে দাও। আসলাম বলে, আমির আল মুমিনিন, আপনি হলেন আমির, আমি হলাম চাকর, বলেন কোথায় বস্তা নিয়ে যাওয়া লাগবে? আত্মা করল আল্লাহর ভয় ওমর বলতেছে, আসলাম রে, একজনের পাপের বোঝা আর একজন মাথায় নেয় না, দে আটার বস্তা আমার মাথায় উঠে দে। অউলিল আমরি মিনকুমকে মানতে গিয়া আসলাম ওমর ফারুকের মাথায় আটার বস্তা উঠায় দিলেন। ওমর ফারুক বস্তা নিয়ে যখন দৌড় মারতেছে, পিছন দিক থেকে আসলাম ডাক দে বলে, আমির আল মুমিনিন, এত জোরে দৌড় মারলে আপনি পড়ে যাবেন, আপনার কষ্ট হবে। ওমর ফারুক বলে, পড়ে যাওয়ার কষ্ট সহ্য হবে, কিন্তু জাহান্নামের আগুনে পড়ার কষ্ট আমি সহ্য করতে পারবো না। আত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, আল্লাহর ভয়ে এত জোরে দৌড় মারলে তাঁবুর পাশে গিয়ে বললেন, মারে তোমার দুইটা সন্তান কি জীবিত আছে? মেয়েটা বলতেছে এখনো জীবিত আছে। তাহলে তাড়াতাড়ি রুটি আর হালুয়া তৈরি করো। রুটি আর হালুয়া তৈরি করে ওমর ফারুকের হাতে যখন দেয়, ওমর ফারুক দুইটা বাচ্চাকে কোলের উপরে নিয়ে আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। রুটি ছেড়ে হালুয়া মুখের মধ্যে দিয়ে দুইটা বাচ্চার গালে চুমা খায়, আর বাচ্চা দুইটা খায় আর ফেল ফেল করে তাকায় থাকে। কে গো পথিক, এই গভীর রাত্রে বাবার দরদ নিয়া তুমি আমাদের কেমন আদর করতেছো? ওমর ফারুক কান্দের বলে, আল্লাহ, এই অধমকে জাহান্নামের আগুন থেকে তুমি হেফাজত করো, এই অধমকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করো। মেয়েটা বলতেছে, পথিক, ভালো মানুষের গল্প শুনেছি, কিন্তু মানুষ এত ভালো হয় জীবনে কোনোদিন দেখিনি, শুনিনি। আজকে উমর যদি মদিনার খলিফা না হইয়া তুমি যদি মদিনার খলিফা হইতা, তাহলে আল্লাহ মদিনাকে আল্লাহর জান্নাত বানায়া দিত। লিল্লাহে তাকবীর। আল্লাহর ভয় কলিজার মধ্যে আসবে, মানুষের তৈরি আইন দিয়ে না, একমাত্র আল্লাহর কোরআনের আইন দিয়ে। এরপরে আল্লাহ বলতেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেছেন মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। মুসলমান হয়ে মরতে গেলে আমাদের করণীয় কি সেই বিষয়টাই এখন আপনাদের সামনে আমার আলোচনা। একটু মহব্বত করে মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর নবী খাদিজাতুল কুবরা যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, দুনিয়া থেকে যখন খাদিজাতুল কুবরা দুনিয়া থেকে যখন বিদায় নিলেন, তখন নবী তাকায় দেখে চারটা মেয়ে নবীর কাঁদতেছে। মা খাদিজার পেট থেকে আল্লাহ নবীকে চারটা মেয়ে দান করছে। এই মনোযোগ দিয়ে শোনেন, মুসলমান হয়ে মরা লাগবে, ঠিক কিনা বলেন? মুসলমান হয়ে যদি মরতে চায়, এখন তো সব কিছু মাথা থেকে বের করে দেয়, মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ খাদিজার পেট থেকে নবীকে সাতটা সন্তান দিছিল। মা খাদিজার পেট থেকে আল্লাহ নবীকে সাতটা সন্তান দিয়েছে। তার মধ্যে তিনটা হলো ছেলে আর চারটা হলো মেয়ে। তিনটা ছেলে অল্প বয়সে মারা গেছে। তিনটা ছেলে, একটা হলো তৈয়ব, একটা হলো তাহের, আর একটা হলো কাসেম। তাহলে কয়টা হলো?
আর একটা ছেলে মারিয়া কিবতিয়া নবীর একটা বউ ছিল, সে বউয়ের পেট থেকে একটা ছেলে হয়েছিল, তার নাম হলো ইব্রাহিম। তার মানে বোঝা গেল নবীর ছেলেও চারটা, মেয়েও চারটা। চারটা ছেলেকে আল্লাহ তাআলা অকালে দুনিয়া থেকে নিয়ে গেছে। এ নিয়ে যাওয়ার পিছনে একটা কারণ হলো, যত বড় বড় নবী দুনিয়াতে এসেছে প্রত্যেক নবীর সন্তানকে আল্লাহ নবী বানাইছে। আদম আলাইহিস সালামের সন্তান শীষকে আল্লাহ নবী বানাইছে। আবার ইব্রাহিম আলাইহিস সালাম বড় নবী, তার সন্তানকে ইসমাইল ইসহাককে আল্লাহ নবী বানাইছে। আবার ইসহাক বড় নবী, তার সন্তান ইয়াকুবকে আল্লাহ নবী বানাইছে। এভাবে ইয়াকুব বড় নবী, তার সন্তান ইউসুফকে আল্লাহ নবী বানাইছে। আর একজন বড় নবী ঈসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, তার সন্তান সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ নবী বানাইছে। আর একটা বড় নবী ঈসা নবী তাই বিয়েই করেনি, তার সন্তান হবে কোত্থেকে? তার নবী তো হওয়ার কথাই আসে না। কিন্তু আমাদের নবী হলেন সর্বশ্রেষ্ঠ নবী। তার সন্তান যদি বড় হয় তাহলে আল্লাহ নবী না বানালে কেমন দেখায়? কারণ আল্লাহ ঘোষণা করেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। ওগো নবী, আপনি হলেন শেষ নবী, আপনার পরে আর কোন নবী রাসূল কিয়ামত পর্যন্ত আসবে না। বর্তমানে যারা নবী নবী দাবি করতেছে এগুলা সব হলো ভণ্ড। জোরে বলেন কি? বর্তমানে আমাদের বাংলাদেশের ওই ঠাকুরগাঁয়ের দিকে গোলাম আহমদ কাদিয়ানীকে নবী বলে ওই এলাকায় কিছু লোক আছে। আপনারা বলেন তো, আমার নবীর পরে নবী নাই? জোরে কোন, নবীর পরে নবী নাই। গোলাম আহমদ কাদিয়ানী কাফের। গোলাম আহমদ কাদিয়ানী, সবাই বলেন বিশ্ব নবীকে যারা ভালোবাসেন, গোলাম আহমদ কাদিয়ানী বললেই আপনারা বলবেন কাফের। গোলাম আহমদ কাদিয়ানী নবীর পরে নবী নাই। বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আলেমরা বলতেছে এই কাদিয়ানীকে অমুসলিম ঘোষণা করতে হবে। তোরা কাদিয়ানি নিয়ে থাক, কিন্তু তোরা মুসলমানের বাচ্চা না। মুসলমানের বাচ্চা বিশ্বনবীর পরে কোন নবী বিশ্বাস করতে পারে না। নবী তাকে দেখে নবীর চারটা মেয়ে কাঁদতেছে, চারটা মেয়ে কাঁদতেছে, তিনটা মেয়ের কান্নার শব্দ শোনা যায়, কিন্তু একটা মেয়ের কান্নার কোনো সাউন্ড নাই, শুধু চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। তিনটা মেয়ে কাঁদতেছে, কান্নার শব্দ আছে, আমার মা মইরা গেছে রে, কোথায় গেলে বলো আমরা মা পাবো রে, আমার মা মইরা গেছে রে। এরকম কিন্তু মেয়েরা কান্দে, কান্দে না ভাইজান? আপনার এলাকায় যখন বাপ মরে যায় মেয়েরা কান্দে না? আমার এলাকার বাপ মরে গেছে, দুই ভাই এক বোন, বোন এসে বাপের লাশের কাছে কান্দা শুরু করছে, আমার বাবা মইরা গেছে রে, মরার আগে খাট দিবার চাছিল, সে খাট আমাকে দিবি কে, আমার বাবা মইরা গেছে রে। আপনার বলেন তো, ওই কান বেড়াচ্ছে না খাট আদায় করে যাচ্ছে?
বড় ভাই যা বলতেছে, কান্দিস না, যে খাট আব্বা দেবার চাইছিল সেই খাট আমি তো কিনে দেবো রে, তাও বাবার লাশের কাছে কান্দিস না, বাবা রুহু কষ্ট পাবি। কিছুক্ষণ কান্না থামায়া আবার মিন শারিল ওয়াসওয়াসিল খান্নাস, ওর ভিতরে শয়তান বলতেছে খাট হলো কিন্তু তোষক বালুস এইগুলো কে দিবি? তখন বলতেছে বাবা যে খাট দিবার চাচ্ছিল বড় ভাই সে খাট দিবে, কিন্তু এখন তোষক বালুস দিবি কে, এই আমার বাবা মইরা গেছে রে। তখন মেজো ভাই সে বলতেছে কান্দিস না পাগলি, এগুলো সব আমি দেবো যা, তাও বাবা কষ্ট দিস না। আসলে ছেলেরা কিন্তু বাবাকে অত্যন্ত ভালোবাসে। জোরে কথা কন না, কথা কন না কেন? কান্দে না দেখে ভালোবাসে না তা কিন্তু না, কান্দে হাউমাউ করে কান্দতে পারে না, চোখ দিয়ে দর দর করে পানি ছাড়ে। জোরে কোন কথা ঠিক কিনা? খাদিজার দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে তিনটা মেয়ে হাউমাউ করে কাঁদতেছে, কুলসুমা, জায়নাব, রোকেয়া। কিন্তু ফাতেমার মুখের কোনো শব্দ নাই, চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। এমন সময় আল্লাহর নবী ডাক দিলেন, ফাতেমা তুমি একটু আমার ঘরে আসো মা। ফাতেমা যেই মাত্র ঘরে আইছে, নবী একটা নবী একটা কথা ফাতেমার কানে কানে বলে, ফাতেমা তোমার মা যখন দুনিয়া থেকে বিদায় নিছে, বিদায় নেওয়ার আগে আমাকে ওসিয়ত করেছে, দুইটা ওসিয়ত করেছে মা, সে ওসিয়তটা পালন করা লাগবে, কারণ ওসিয়ত পালন করা হলো ওয়াজিব। জোরে কোন ওসিয়ত পালন করা কি? তোমার মা ওসিয়ত করেছে, এক নম্বর ওসিয়ত হলো তোমার মাকে তুমি গোসল করাতে হবে, তুমি শুধু একাই গোসল করাবা, অন্য কেউ তোমার মায়ের কাছে থাকতে পারবে না। তোমার মাকে তুমি শুধু একা একা গোসল করাবা। আপনারা বলেন তো গোসল করার সময় তার সব জায়গায় হাত দিয়ে তাকে ধুয়ে দেওয়া লাগে, জোরে কোন কথা ঠিক কি না? খাদিজা বলতেছে, খাদিজা ওসিয়ত করেছে যে আমি মরে যাওয়ার পরে আমার ফাতেমা যেন আমাকে গোসল করায় দেয়। রাসূল বললেন, খাদিজা তোমার আরো তিনটা মেয়ে আছে, তুমি তিনটা মেয়ের কথা না বলে তুমি ফাতেমার কথা কেন বলতেছো? খাদিজা বলতেছো, গো আল্লাহর নবী, আপনাকে আমি বলতেছি আল্লাহর শপথ করে, কুলসুমা যখন আমার পেটে ছিল আমার পেটের ওজন বেড়ে গেছিল, আমার পেট বড় হয়েছিল। রোকেয়া যখন আমার পেটে ছিল আমার পেট বড় হয়েছিল, ওজন পেটের মধ্যে বেড়ে গেল। যখন জয়নাব আমার পেটে ছিল আমার পেট বড় হয়েছে, ওজন বেড়ে গেছে। এই তিনটা মেয়ে যখন জন্ম নিয়েছে আমি প্রসব বেদনা বুঝতে পেরেছি, কিন্তু আল্লাহর শপথ করে বলতেছি, ওই ফাতেমা যখন আমার পেটে আসলো আমার পেট বড় হয়, কিন্তু আমার পেটের মধ্যে কোনো ওজন হয় নাই। আর ফাতেমা যখন দুনিয়াতে আসলো আমার কোনো প্রসব ব্যথা হয় নাই। আমি তাকাই এদিকে ফাতেমা তার দুইটা হাত দিয়া তার ইজ্জতটা ঢেকে দুনিয়াতে জন্ম নিয়েছে।
ওগো আল্লাহর নবী, ওই ফাতেমা যেন আমাকে একাই গোসল করায় দেয়। দুই নম্বর ওসিয়ত হলো ফাতেমা যেন আমাকে একাই কাফনের কাপড় পরায় দেয়, অন্য কেউ যেন ফাতেমার সঙ্গে অংশগ্রহণ না করে। রাসূল বললেন, ফাতেমা তোমার মাকে তুমি গোসল করায় দাও। এবার ফাতেমা একা একা গিয়া খাদিজাতুল কুবরা, যিনি ইসলামের প্রথম মহিষী নারী, সর্বপ্রথম যিনি আল্লাহর নবীকে নবী বলে স্বীকার করেছে, সুবহানাল্লাহ বলেন, সেই খাদিজাকে গোসল করালেন। গোসল করানোর পরে সে বলতেছে, বাবা গোসল তো হয়ে গেল, এখন মার কাফনের কাপড় দেন। আল্লাহর নবী একটা জুব্বা বের করে ফাতেমার হাতে দিলেন। ফাতেমা জুব্বা নিয়ে কান্না শুরু করে দিলেন। রাসূল বলে, ফাতেমা কান্দো কেন? বলে, কান্দার কারণ হলো আমি মায়ের মুখে শুনেছি আমার মা হলো পৃথিবীর সবচাইতে ধনবতী রমণী, আমার মায়ের মতন এত ধনী মক্কায় কেউ ছিল না, আর সেই মা দুনিয়া থেকে বিদায় নিল। আপনি মক্কার দোকানে কি নতুন কোনো কাপড় খুঁজে পেলেন না? নতুন কোনো কাপড় না দিয়া এই পুরাতন জুব্বা কেন দিচ্ছেন বাবা? রাসূলুল্লাহ, ফাতেমা রে, এই জুব্বা সাধারণ কোনো জুব্বা নয় মা। এই জুব্বা পরা অবস্থায় কোরআনের পাঁচটা আয়াত হীরা গুহায় আমার উপর আল্লাহ নাজিল করেছে। এই জুব্বা পরা অবস্থায় কোরআনের পাঁচটা আয়াত আল্লাহ আমার উপর নাজিল করেছে। ফেরেশতা জিবরাইল যখন বলেছে ইকরা, আমি বলেছিলাম আনা বেকারি, আমি তো পড়তে পারি না। বারবার যখন বলে পড়েন, আমি যখন পড়ি না, তখন জিবরাইল আমাকে বুকের সঙ্গে জাপটে ধরে আল্লাহ আরশে আর আজিম থেকে তাওয়াজ্জু দিল, আল্লাহ আমার জবান খুলে দিল। এই জুব্বার সঙ্গে ফেরেশতা জিবরাইলের কোলাকুলি হইছে। তোমার মা দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় আমাকে বলেছে, ওগো আল্লাহর নবী, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিব ওই গারে হীরার জুব্বা দিয়া আমার কাফনের কাপড় দিবেন, আমি সেই জন্যই তোমাকে এই কাফনের কাপড়টা দিচ্ছি মা, এটাই তোমার মাকে জুব্বাটা কাফনের কাপড় পরায়া দাও। ফাতেমা জুব্বাটা নিয়ে যখন কাফনের কাপড় পরাতে ঘরের মধ্যে ঢুকলেন, আল্লাহ রাসূল পিছনে পিছনে হাঁটলেন, ফাতেমা সামনে সামনে ঢুকলেন। ঘরের মধ্যে ঢোকার সঙ্গে সঙ্গে নবী দরজা বন্ধ করে দিলেন। ফাতেমা কাফনের কাপড় পরানোর পরে ঘরের দরজা খুলেছে, নবী তাকায় দেখে ফাতেমা মুস্কি মুস্কি হাসতেছে। ফাতেমা মুস্কি মুস্কি হাসি দেখে রাসূল চমকে গিয়ে বললেন, ফাতেমা কাঁদতে কাঁদতে তুমি ঢুকলে আর হাসতে হাসতে তুমি কেন বের হলে? ফাতেমা বলতেছে, বাবা কাঁদতে কাঁদতে ঢুকলাম, এটা অবশ্যই আপনি জানেন, কারণ কোন মেয়ে যখন তার মাকে কাফনের কাপড় পরাতে ঢুকবে অবশ্যই কাঁদতে কাঁদতে ঢুকবে। রাসূল বলে, তাহলে কাঁদতে কাঁদতেই তো বের হবে, কিন্তু হাসতে হাসতে বের হলে কেন? ফাতেমা বলে, বাবা আমি কানতে কানতে কেন ঢুকলাম, হাসতে হাসতে কেন বের হলাম, এটা কেউ না জানলেও আপনি জানেন। রাসূল বলেন আমি জানি না, রাসূল বলেন আমি জানি না। মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আমি নবী কিছুই জানি না আল্লাহ যদি না জানায়। আজকে অনেক ভণ্ডরা বলে নবী গায়েব জানে, এমনকি তাদের পীর সম্পর্কেও বলে আমার বাবারাও গায়েব জানে। আপনারা বলেন তো গায়েবের এক নম্বর মালিককে? আরো জোরে বলেন মালিককে? হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি। পড়েন না আপনারা, পড়েন না সূরা হাশরের শেষ দিন হতে পড়েন না? তাহলে গায়েবের মালিককে? আরো জোরে। কোন পীর সাহেব গায়েব জানে? নবী জানে। নবী বলেছেন আমি যা জানি তোমরা তা জানো না, আমিও জানি না আল্লাহ যদি আমাকে না জানায়। ফাতেমা তুমি কানতে কানতে ঢুকলে এটা আমি জানি, কিন্তু হাসতে হাসতে বের হলে এটা আমি জানি না। ফাতেমা বললেন বাবা তাহলে আপনি শোনেন, আপনার জুব্বা নিয়ে যখন আমার মাকে পরাবার চাই, এমন সময় দেখি ইয়ানজুরু বিনুরিল্লাহ, আমি নূরের চোখে তাকায় দেখি আমার মায়ের শরীরে আল্লাহ জান্নাতের পোশাক পরায়া দিছে। সঙ্গে সঙ্গে নবী বসে বললেন, নবী বসে বললেন, বসে মাটির মধ্যে হাত দিয়ে বললেন, আল্লাহ, যখন আমাকে নবী বলে কেউ স্বীকার করে নাই, তুমি যখন আমাকে নবুয়ত দিলে আমি তখন মনে মনে চিন্তা করলাম আমি যে নবী আমি কার কাছে বলবো, আমাকে কে বিশ্বাস করবে? সর্বপ্রথম আল্লাহ রাসূল খাদিজার কাছে গিয়ে বললেন, খাদিজা আল্লাহ তাআলা আমাকে নবুয়ত দান করেছে। খাদিজা বলতেছে আমি নবী হিসাবে আপনাকে গ্রহণ করে নিলাম। নবী চমকে উঠছে, কে রে? শোনেন, নিজের বউয়ের কাছে হুজুর হওয়া যে কি কঠিন। আমি কিন্তু আপনাদের কাছে হুজুর, আমার বউয়ের কাছে কোনোদিন আমাকে হুজুর কয় না। সাদিয়ার বাপ, বড় মেয়ের নাম সাদিয়া, না হয় ছোটটার নাম সামিয়ার বাপ। আমি একদিন কলাম, কে রে মানুষ আমাকে হুজুর কয়, তুমি একদিন আমাকে হুজুর কও না কেন? কও হুজুর, ও হুজুর আসেন ভাত খান, হুজুর আসেন। আর বউ খালি হাসে, না হাসো কেন? বলে জনগণ আপনাকে চিনে না তাই হুজুর কয়, কিন্তু আমি চিনি তো, মালটা কি আমি জানি না। নিজের বউয়ের কাছে হুজুর হওয়া যে কি কঠিন, আর সর্বপ্রথম নিজের বিবির কাছে আল্লাহর নবী। সুবহানাল্লাহ বলেন না কেন? ভাইজান যাত্রার পথে ঘুরতেছেন, যাত্রার পথে ঘুরতেছেন, যাত্রা লেতা লেতা করতেছেন।
ওই কেমন নেতার বউয়ের কাছে জানতো। আমি তিনটা কথা বলি, অনেক মাহফিলে বলেছি, মৌলবীর বাড়িতে কোনোদিন মিলাদ হয় না, দেখবেন। ডাক্তারের বউ কোনোদিন সিজার করে না, আর পীরের বউ কোনোদিন মুরিদ হয় না। আপনারা খেয়াল করে দেখবেন, মৌলানারা জানে মিলাদ একটা পড়ায়, কিন্তু পায়ে দেখা পড়ায়, কিন্তু নিজের বাড়ি যারা ডাক্তার তারা জানে সিজার করা বাচ্চা হলে মায়েরও ক্ষতি, মায়েরও ক্ষতি, বাচ্চারও ক্ষতি। এই জন্যে যারা বড় ডাক্তার তাদের বউ নর্মালে বাচ্চা নেয়, সিজার করে বাচ্চা নেয় না। কারণ সিজার করে বাচ্চা নিলে বাচ্চা অষ্টাউর হয়, অষ্টাউর বললেন না, জন্ম হওয়ার দুই দিন আগে যে পেট কাটছে, পেট কেটে দেখেন পেটের মধ্যে ঘুমিয়ে পারতিছে। ডাক্তার কয় ক্যারে এত নর্মালে দুই দিন পরেই জন্ম নিত, কিন্তু আমরা টাকার লোভ পেট কাটছি, এত ঘুমই ভাঙ্গেনি। তখন চার পাঁচজন ডাক্তার বসে কয় কি করা হয়, কয় পেটের মধ্যে বাইর করে একটা ঘুরে নিতে হয়। তখন ঘুম ভাঙানোর জন্য পেটের মধ্যে বার করে একটা ঘুরানি দেয়, ওই ঘুরানির মাথার ঝাঁকি খায় কান্দা ওঠে। এই কান্দা ওঠার কারণেই ওই এখন মোবাইল ছাড়া ভাত খায় না, মোবাইল ছাড়া কান্না থামে না। জোরে কোন কথা ঠিক করে? এই সিজার। আর একটা হলো পীরের বউ কোনোদিন মুরিদ হয় না, কারণ বউ জানে এক নম্বর লুচ্চা, মাঝে মধ্যে মুরিদের বউয়ের দিকে চোখ মারে, এর হাতে মুরিদ হম। কিন্তু সর্বপ্রথম যিনি নবীকে নবী বলে স্বীকার করেছে তিনি হলেন নবীর বিবি খাদিজা। রাসূল বললেন, ফাতেমা, আমার খাদিজা পরিপূর্ণ মুসলমান হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। পরিপূর্ণ মুসলমান হয়ে যারা বিদায় নিবে, আল্লাহ বলেছেন আল্লাহ তাখাফ, তাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজান, তাদের কোনো চিন্তা নাই, ওয়াবশিরু বিল জান্নাহ, তোমার দেহ যাবে কবরে, কিন্তু তোমার রুহুর কোনো কবর হবে না। ও মুসলমান, তোমার রুহু যাবে ইল্লিন নামক জান্নাতের বাগানে। খুশি না বেজার? এটা কি দিয়েছে ভাই, কি দিয়েছে রে? হ্যাঁ, তো যারা নামাজ পড়ে না ডাহা কাফের। মান তারাকা সালাতু মোতাম্বেদান ফাকাত কাফারা। পাঁচ ওয়াক্ত লয়, ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ না পড়লে কাফের, কাফের, কাফের। কথা কন না কেন, কথা কন না কেন? এটা হিজবুত তৌহিদ আর হিজবুত পাক, যাই কোন, এই সব শালা ভণ্ড। রাসূল বলেছেন তিয়াত্তর কাতার হবে, এক কাতার আমি নবী সাহাবীর অনুসরণ করবে, তারাই কেবল জান্নাতে যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? এক দল, এক দল, আমরা হলাম সেই দল। আল্লাহ কবুল করুক, জোরে কোন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের সবাইকে মুসলমান হিসেবে কবরে নিও। ভাইজান, এখানে চেয়ারম্যান সাহেব একটা কথা বলেছে, ফজরের নামাজ আমাদেরকে তাকবীরে উলার সাথে জামাতের সঙ্গে পড়া লাগবে। এই জন্য আমাকে রাত নয়টার সময় নিয়ে আইছে, রাত নয়টার থেকে রাত এগারোটা। আলহামদুলিল্লাহ, বেশি ওয়াজ শুনে লাভ হবে না, আমল করার মধ্যে লাভ। আলহামদুলিল্লাহ বলেন, ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমি আপনাকে একটা বইয়ের কথা বলতেছি, এই বইটা আমি কিছুটা পড়লাম। এই বইটার নাম হলো আহসানু তাজ তাজবিদ, তাজবিদ মানে তাজবিদ মানে আল্লাহর কোরআনকে যে শিখতে হবে, আল্লাহর কোরআন শিক্ষার যে কি গুরুত্ব, কোরআনের এলেম ভিতরে না থাকলে যে ঈমান নিয়ে মরা তার জন্য কত কষ্ট হবে, এই জন্য এই বইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার কাছে বলেছে, ভাই এই বইটা যদি আপনি দেখেন মাত্র তিনশো টাকা হাদিয়া যদি কেউ নেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বই, তিনশো টাকা দিয়ে এই বইটা এখান থেকে নিয়ে যাবেন। যদি কেউ নিতে চান আপনার নেবেন। এই দোয়া না করে উঠতেছেন কেন? আজকের মাহফিল আল্লাহ কবুল করবে। আস্তাগফিরুল্লাহ, দোয়া না করে উঠেছেন কেন? আজকের মাহফিলের সম্মানিত সভাপতি তার সমাপ্তি বক্তব্যের পরে ইনশাল্লাহ মোনাজাত হবে। হ্যাঁ, একজন উঠবেন।